ওয়াকা আইন বাতিলের দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলায় আমডাঙ্গায় আঞ্জমান জামিয়াতে উলামার ডাকে বিশাল প্রতিবাদের সভা আয়োজন করা হয় শুক্রবার উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফ থেকে যুব সমাজের আইকন পিরজাদা সানাউল্লাহ সিদ্দিকি ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন তখন সেটাকে বলা হয় ওয়াকফ সম্পত্তি ভারতের পার্লামেন্ট গত সপ্তাহে উত্তপ্ত তর্ক বিতর্কের পর যে মুসলিম ওয়াকফ বিলটি পাস করায় জুড়ে ছড়িয়ে থাকা শত শত কোটি ডলার মূল্যের যাবতীয় ওয়াকফ সম্পত্তি কিভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হবে তার পুরো পদ্ধতিটাই এখন বদলে যেতে চলেছে তাই নিয়ে শুরু হয়েছে দেশ জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদ সভা এদিন আমডাঙ্গা থানার অন্তর্গত পুরাতন রেজিস্ট্রি মাঠ প্রাঙ্গনে ওয়াকা পাইন বাতিলের দাবিতে হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রতিবাদে গর্জে উঠলেন সঙ্গে ছিলেন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী বলেন অবিলম্বে ওয়াকা পাইন বাতিল করতে হবে কড়া হুঁশিয়ারি দিয়ে প্রতিবাদে গর্জে উঠলেন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকি ব্যুরো রিপোর্ট কেন্দ্রীয় সরকারের আইন তবু বলতে এটাই এই এই আইন ভারত সংবিধান বিরোধী বিল তাই এই আইন আমরা প্রত্যাহার করার জন্য আজকে এই আন্দোলন শুধু আমরা না গোটা ভারত জুড়ে সমস্ত সম্প্রদায় জাতি ধর্ম বর্ণ নিবেশ সবাই মিলে কাঁধে কাঁধ মিলে পথে নেমেছেন একটাই কারণ সংবিধান বিরোধী আইন পাশ করেছে তাই আমাদের এই আন্দোলন একটাই আওয়াজ এই আইনকে বাতিল করতে হবে বিগত দিন যেভাবে অকাশ ছিল সে জায়গায় ফিরিয়ে দিতে হবে তা না হলে আমাদের আন্দোলন বন্ধ হবে না দাবি আমাদের এটাই যে বিগত দিন আমাদের ভারতবর্ষ জুড়ে মুসলিম ওম্মা আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থানে হেফাজতের জন্য হাজার হাজার কোটি টাকা সম্পত্তি তানারা আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন একটাই কারণ আখিরাতের জন্য এবং দুনিয়াবি অসহায় গরিব তানাদের মুখের দিকে চাইয়ে তাকিয়ে কিছু সরাইখানা কিছু হোস্টেল সেগুলো করার জন্য হসপিটাল করার জন্য দান করেছে আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে দিনের পর দিন কখনও নোটবন্দির নামে কখনও আপনার এনআরসি নামে কখনও আবার এই মানে ধর্মের ভেদাভেদ করার জন্য সেই দলের রাজনৈতিক নেতারা যে নোংরা নোংরা ভাষণ দিয়ে সব কিছু করে যখন তারা কিছুদের মানে উপকৃত হতে পারছে না লাস্ট তারা এসে দাঁড়িয়েছে কি ওয়াকাফ আইনকে বাতিল করবে কেন যাতে করে মিষ্টি বোম্বা খেটে খেপে ওঠে ভারতবর্ষের পরিবেশ ধ্বংস হয় এবং যেন তাদের কয়েক প্রশ্ন করে রাজা তোর কাপুর কোদা আমরা ছোটোবেলায় পড়েছিলাম উলঙ্গ রাজা যে কবিতা রাজা তোর কাপুর কোদা কেন কেন্দ্রীয় সরকার যে দুর্নীতি করে রেখেছে ভারতবর্ষের জুড়ে আজ চোদ্দ বছর কম বেশি ধরে কেউ না তাকে প্রশ্ন করে রাজা তোর কাপুর কোদা মানে রাজা তোর ডেভেলপ হই না এডুকেটেড না স্বাস্থ্য না সমাজের মধ্যে সবকা সাথ সবকা বিকাশ না মেকিং ইন্ডিয়া না বেটি বাঁচাও বেটি পড়াও যে আন্দোলনগুলো সবই যখন ব্যর্থ হয়েছে সেই ব্যর্থ ঢাকার জন্য আজকে ভারতবর্ষে অস্থির পরিবেশ তৈরি করেছে এই যে বিরোধী একটা আইন পাশ হয়েছে বলে আপনারা দাবি করছেন এই অনেক ক্ষেত্রে সমর্থনে নেমেছে প্রচারে নেমেছে কোনগুলো করতে বলবেন আর কোনগুলো বাধা আপনি একটা বিষয় দেখেন সেটা আমাদের যারা মুসলিম পার্সোনাল লবোর্ডের জানা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন বা মুসলিম ওম্মা জানার দায়িত্ব নিয়ে এই ওয়াকাফের কোন কোন আইন কোন কোন ধারা মানে আমার ধর্মের বিধানকে লঙ্ঘন করে সেগুলো তারা কোর্টে সুপ্রিম কোর্টে দাখিল করেছে এবং সেই দিনকে পার্লামেন্টে তারা বর্ণনা করেছেন আজকের বিষয় হলো যারা বলছেন পথে নেমেছে পাঁচশো টাকা দিন আপনার একের নোংরা কাজ করেন আপনি আমি তো দুঃখ নেবেন আমি উদাহরণ পাঁচশো টাকা দেন আপনি আপনার পাশে তিনটে লোকের দাঁড়িয়ে যাবে এরকম কিছু ব্যক্তি আছে করে সাজিয়ে আপনি বলেন ধর্মের মধ্যে অশান্তি লাগাবার জন্য আমার দেখেছি অনেক সময় মন্দির বা মসজিদে মানে ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিদের দিয়ে আপত্তিজনক কিছু ঘটাবার অনেকে চেষ্টা করেছে সেগুলো সাকসেসফুল হয়নি তাই আপনি অকাফের বিলের বিরুদ্ধে ভেবে এলেন সেরকম কিছু ব্যক্তিকে তারা অর্থ লোভ দেখিয়ে কিনে তারা মুসলিম সাজিয়ে রাস্তায় নামিয়ে তাদের সাপোর্টে দেখাতে চাইছে এনআরসির সময় বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আমার বাংলা এনআরসি হতে দেবো না সেখানে সব ধর্মের লোক ছিল এখন মুখ্যমন্ত্রী কোনো কথা বলছি না এই বিষয়ে আমি গতকালকে আমরা দেখলাম তিনি একটা বার্তা দিয়েছেন আপনার আমরা বিশ্বাস রাখেন যে আমি এই ওয়াকফের আইন বাংলায় ঘটে দেবো না তারপরও আমি বলবো এই বিষয়টা আমার বলার নয় এটা তানার রাজনৈতিক কোনো দলের নেতাকে বললে তিনি সুন্দর উত্তর দিতে পারবেন বাংলার জনগণ হিসাবে বাংলায় যেই দায়িত্ব আসুক সারা বাংলার জনগণের তিনি মন্ত্রী সেই মন্ত্রীর কাছে আমরা বাংলার আপমার যেন সাধারণ এটাই দাবি রাখবো তিনি যেন তানার ব্যক্তিগত দায়িত্বে তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা কেস করেন এবং সেই কেস যেন তিনি চালিয়ে যান এই আপিল লাগবো এবং বাংলায় যেন তিনি সুন্দর পদক্ষেপ নেয় সমস্ত সম্প্রদায়ের মানুষ সম্প্রীতি এলে মেনবল নিয়ে যেন বাংলায় শান্তিতে বসবাস করতে পারে আমাদের আগামী দিন পদক্ষেপ আছে আরও বাংলায় কিন্তু বিভিন্ন জায়গায় সভা হবে ষোলো তারিখে সুপ্রিম কোর্টে আলোচনা আছে ওয়াকাফের ওপরে সেই দিন কী বার্তা বা কী সেদিন ভেসে আমাদের কাছে এসে পৌঁছায় বার্তা সেই বার্তার উপর ডিপেন্ড করে আমাদের সামনের কাতারে যে সমস্ত নেতৃত্বরা আছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবর সহ ফুরফুরা শরীফ বাংলায় একটা বিরাট ভূমিকা রাখে আমাদের পূর্ব দরবাসের পূর্বী পীর সাহেবরা আছেন পির্জাদরা আছেন এবং অন্য অন্য রাজ্যেই এরকম ক্ষমতা দায়িত্বপ্রাপ্ত মুসলিম লিডাররা আছেন এবং জনদলই আছেন এবং হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই আছেন খ্রিস্টানরা আছেন দলিতরা আছেন তারা সবাই এক জায়গায় গোলটেবিল করে যে নেতৃত্ব দিয়ে যে আমাদের আলোচনা উঠে আসবে সেই আলোচনা সেই পদক্ষেপ নিয়ে আমরা আগেই যাব